তোমরা বইমেলাতে গিয়ে বই কিনো? আমি বইমেলাতে গিয়ে বই কিনি না। আমি বইমেলাতে গিয়ে হেয়ার ব্যান্ড কিনি, তারপর আমি বইমেলাতে গিয়ে শুধু বই হাতাই, জানো? আমি বইমেলাতে যাই, বই হাতাই, আর কিছু করি না। আর আমি হেয়ার ব্যান্ড কিনি, কানের দাম করি, আর খালি খাই, মোমো খাই, স্প্রিং রোল খাই। বইমেলাতে লোকে বই কিনতে থুড়ি যায়, বইমেলাতে লোকে কেন যায়, কেন যায় তোমরা জানো না? হেয়ার ব্যান্ড কিনতে যায়। টুকু বইমেলাতে যাবে, বই হাতাবে আর হেয়ার ব্যান্ড কিনে পেট ভরে খেয়ে চলে আসবে। সঙ্গে থাকো, থাকো, be with Passion with A P. If you like this video, please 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 like, share, share, like, share, share, subscribe and comment বানতা है ডিয়ার। প্লিজ কমেন্ট চাই, শেয়ার চাই, সাবস্ক্রাইব চাই। আর জানা জানাবে কমেন্ট বক্সে বই মেলাতে গিয়ে তোমরা কতজন বই না কিনে শুধুমাত্র বইটাকে হাতানোর জন্য বই মেলাতে যাও, শুধুমাত্র হেয়ার ব্যান্ড আর কানের কিন্তু বই মেলাতে যাও, শুধুমাত্র ফুড রিভিউ শুধু ঘরে দাও না, ফুড রিভিউ দিতে তোমরা বই মেলাতে যাও। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যে going to be one lakh, সে সমাজকে শেখাচ্ছে বইমেলা মানে গান, বইমেলা মানে গেঞ্জি, বইমেলা মানে পান খাওয়া, বইমেলা মানে হেয়ার ব্যান্ড। কি এসে পড়েছ? হ্যাঁ জানি তো, আমি এটা পড়েছি, দেখেছ? আমি বইমেলা থেকে কিনেছি, বইমেলাতে ঘুরতে গেছিলাম, হেয়ার ব্যান্ড কিনেছি। কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমায় না না করে, কাজল করে রাখবো তোমায়। আ কাজল পরেছি আমি, রোজ কাজল পরি। কাজল করে রাখবো তোমায়। আহা, কাজল নিয়ে পাড়াপাড়ি, তাই না? আমার অনেকগুলি কাজল আছে, অনেকগুলি, না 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 না, আমার অরিজিনালি অনেকগুলি কাজল আছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কতগুলি কিনি একসাথে। কারণ কাজল পরতে আমি ভালোবাসি, কাজল আমি চোখে পড়তে ভালোবাসি। বোঝাতে পারলাম? হ্যাঁ, কি চোপা, চারিদিকে কাজল ভীষণ পপুলার। আজকে আমার হেয়ার ব্যান্ডটাও ভীষণ পপুলার। হ্যাঁ গো, বলবে তুমি শুনবো আমি, আর যেন কেউ না শোনে। বলবে তুমি শুনবো আমি, আর যেন কেউ না শুনে। কাজল করে, কাজল করে রাখবো তোমায়।
শুধু কাজল আর কাজল আর কাজল আর কাজল, চারিদিকে কাজলের পপুলারিটি মারাত্মকভাবে বাড়তে বাড়তে বেড়ে চলছে। সত্যি যারা যাদের নাম কাজল আছে তারা ইউটিউবে থাকুক না থাকুক, তারা কিন্তু অনেকটাই নিজেকে এখন সেলিব্রিটি ভাবতে শুরু করে দেবে। হা হা, চোপা, কাজল তোমাকেও পড়তে লাগলো। ভালো ভালো, তো কাজলটা তো পড়া খারাপ না, তবে কাজল পড়ার পর কাজল পড়েছি বা পড়ি সেটা স্বীকার করার মতো পার্সোনালিটি থাকতে লাগবে। তোমার মতো অর্ধেক কথা পেটে অর্ধেক কথা মুখে রাখতে না। দেখো না, এখন একজন এসেছে, তোমার ছেলের মাম্মাম স্বীকার করে, কথা বলেছি, কথা বলি, কথা বলবো, নাম নিয়েছি, নাম নেব, এডিটিং শিখিয়েছে, এটাকে বলা হয় পার্সোনালিটি। ওই তোমার মতো দুই নৌকায় পা দিয়ে আমি একজন শান্তশিষ্ট অসহায় মা, না, তুমিও যেন অসহায় না, আমিও যেন তুমি অসহায় না, তাই না? শুধু তাই না, আজকাল তো তোমার ভিউয়ার্সরা নাকি তোমার জন্য বিয়ের আলাপ খোঁজার চেষ্টা করেছে। তোমারই খুব প্রিয় একজন সাবস্ক্রাইবার কালকে আমাকে ধমকি দিয়ে গেল, বলল তোমার জন্য নাকি সে আলাপ খুঁজবে। তাকে আমি বোঝালাম আপনার এই কষ্টটা না করলেও হবে, সে বুঝতেই রাজি না, তোমাকে এতটাই ভালোবাসে, সে তোমার জন্য পাত্র খুঁজছে। কারণ সে আমাকে লিখে গেছে তুমিও মানে সেও ব্রাহ্মণ তুমিও ব্রাহ্মণ, তাই ওর বাড়ির কোনো রিলেটিভ তোমাকে খুঁজে দেবে। তো don't worry চোপা, তুমি এখন পাত্র চাই বিজ্ঞাপন অ্যাপ্লাই করতেই পারো। দেখো কতজন তোমার জন্য আলাপ দেয়। এত রোজগার তোমার দেখার পর অনেক ছেলের বাড়ির লোকই এখন রাজি হয়ে যাবে। চোপা, তোমার জীবনে তো কেউ নেই, তাই না? তাই প্রদীপ তোমাকে ডিভোর্স দিলে পরে আর ক্ষতি কি? আমিও চাই তোমার সমস্ত সাবস্ক্রাইবার তোমার জন্য বিয়ের আলাপ দিক, তাই না? এত সুন্দর একটা বাচ্চা মিষ্টি মেয়ে কষ্ট করে দাঁড়াচ্ছে, তার জন্য বিয়ের আলাপ তো দেওয়াই যায়, তাই না? তোমার তো কিছু নেই, তোমার তো ব্যাপারই না। প্রদীপের সাথে ডিভোর্স হবে আর তুমি একটু বিয়ের পিঁড়িতে বসে পড়বে, আলাপ দেওয়া বিয়ের পিঁড়িতে, যে আলাপটা কিনা তোমার সাবস্ক্রাইবার তোমাকে দেবে। আপনারা যাদের কাছে ভালো সর্বগুণ সম্পন্ন পাত্র আছে, চোপার হয়ে না হয় আমি একটু ইয়ে করে দিচ্ছি, ম্যাট্রিমনি অ্যাডভাইস দিচ্ছি আফটার ডিভোর্স। এখন না, এখন তো আর বিয়ে করতে পারবে না, ডিভোর্স হয়ে গেলে পরে যদি মনে করেন এত ভালো মেয়ে, এরকম মেয়েকে বাড়ির বউ করে নেওয়া যায়, অবশ্যই আপনারা চোপার সাথে যোগাযোগ করতে পারেন। তার কোনো পার্সোনাল ফেসবুক ইনস্টা যা যা আছে ওর কি আছে তা জানিয়ে না, তাও ওখানে যোগাযোগ করতে পারেন। আমাকে ধমকাতে আসবেন না, আমাকে ধমকিয়ে লাভ নেই। একবার, দুইবার, তিনবার শুনবো, চারবারের মাথা আউট। কারণ সত্যটা যে আমি কতটা জানি চোপাও জানে, চোপাও জানে যে Passion with AP সচ জানতা হ্যায়। আচ্ছা, এইবার বইমেলাতে গেলাম, বই আমি কিনলাম না, বইমেলাতে গেলাম হেয়ার ব্যান্ড কিনলাম, বইমেলাতে গেলাম হেয়ার ব্যান্ড কিনলাম, আর কাজল পরে সবাইকে দেখালাম। সবার চোখে কাজল কিন্তু মানায় না। কাজল কিছু কিছু মানুষের জন্যই তৈরি হয়, কাজল কিছু কিছু মানুষের ভালো লাগাই তৈরি হয়, তাই না? মানুষের সবার চোখে কাজল মানায় না, আর কিছু কিছু মানুষ কাজল না লাগালেও তাদের জন্য কাজলটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। ঠেঙ্গা হাজারটা কাজল নিয়ে হাজার জন হাজারটা লাইভ, হাজার জন হাজারটা ভিডিও করলো, ঠেঙ্গা কুছ ফারাক নেই পারতা। আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আমাদের ভিউয়ার্স। আমাদের ভিউয়ার যদি আমাদের সমস্ত দোষ গুণ নিয়ে আমাদেরকে ভালোবাসে, তাহলে কাজল, লিপস্টিক, আইলাইনার, মাস্কারা যত নামই লাগানো হোক না কেন, নামের সাথে কুছ ফারাক নেই পারতা, ঘন্টা ফারাক নেই পারতা। তো এইবার চোপা ঘুমটি কোটে রান্না করতে বসেছে ফ্রাইড রাইস আর মাংস। কারণ চোপার একটা অ্যাড ছিল, এই অ্যাডটা শুধু চোপার না, অনেক ইউটিউবাররাই দিচ্ছে, ঠিক আছে? আমি এটা পরে ভিডিও করবো আজকে, আমি আজকে এটা পরে ভিডিও করবো, তো মামাকে বকা দিবে না, কেমন? আচ্ছা, তো অনেকেই ইসে করেছে, এই অ্যাডটা করছে। এটা একটা ওই রান্নার একটা ইসের মতো, আগেকার দিনে ছিল না ওই ইকমিক কুকার, ডাইরেক্ট ইকমিক কুকারতে কলাইতে লাগতো, এখানে ইসেতে ইলেকট্রিসিটিতে রান্না হয়ে যায়, সেটা আমি দেখলাম অনেকেই করেছে। তো চোপা এটা ছিল, তাই চোপাকে রান্না করতে লাগলো ফ্রাইড রাইস আর মাংস। এর মধ্যে নেই কারেন্ট, জিনিসটা হচ্ছে ইলেকট্রিক আইটেম, অ্যাডটা হবে ইলেকট্রিক আইটেমে, ঘরে নেই কারেন্ট, ভাত বসাবো চাল নেই, এই অবস্থা আর কি। তো অ্যাড হচ্ছে কারেন্ট দিয়ে, আর এখানে অ্যাডটা সেটা নেই। তারপর এটাতে দেখা দেখলাম ও ফ্রাইড রাইসটা করলো। আমার মনে হলো চোপা যেটা পরে ভিডিওতে বললো, তোমরা আমার অ্যাডটা দেখলে বুঝতে পারবে, অ্যাডটা হলো আমার যেটা পরে মনে হলো চোপা ওই গ্যাসের মধ্যে একটু ফ্রাইটাই করে পরে ওই যা ওইখানটাতে প্লাক লাগিয়ে দেখাচ্ছে যে আমি এটার মধ্যে ফ্রাই করছি, হ্যাঁ, কারণ কারেন্ট তো ছিল না। পরে ফ্রাইটা ওখানটাতে রান্নাটা হয়ে যাওয়ার পর কারেন্টটা এসেছে, এটা দেখি দেখো এখন কারেন্ট এসেছে, কি রাগ উঠছে। তাহলে কি করে অ্যাডটা করলো, মানে কারেন্ট ছাড়াই ওই ভাজাটা ঢেলে দিয়েছে। আরে চুল সফেদ হয়ে গেছে, এমনিতে হয় নাই, অ্যাড করতেই লাগবে ওটা। ফ্রাইড রাইস করে আবার ফ্রাইড রাইস করবে নাকি, আর ওর মতো কুড়ে মেয়ে। তো কি করেছে, ওই এটাতে দেখাচ্ছে রান্না হয় ভালো, তো কি করেছে ওই ভিডিওতে নিজের ভিডিওটাতে অল্প একটু দেখিয়েছে এটা ভাজাটা হচ্ছে, অ্যাডে পুরো দেখেছে, মানে কড়াইতে ভাজা করে গ্যাসে উনুনে ভাজা করে ভাজা শুদ্ধ কড়াইটা ঢেলে দিয়েছে এটার মধ্যে, দিয়ে এখানে অ্যাডে দেখাচ্ছে দেখো ভাজা, কারণ তখন তো গরম, তেলটা গরম দেখবে, নর্মালি নরম গরম থাকবে, দেখাচ্ছে এটাতে রান্না হয়েছে। তারপর ওটাতে ফ্রাইড রাইসটা বানানো, ফ্রাইড ঢেকে বলেছে দেখো কি সুন্দর ফ্রাইড রাইসটা হয়ে গেল। এইভাবে অ্যাডটা, তার জন্যই বলেছে তোমরা দেখবে, বোঝার চেষ্টা করবে কীভাবে করা হয়েছে, যে করাটা এইভাবেই হয়েছে। হুম, এর ঘাড়ে এর মুন্ডু লাগিয়ে অ্যাডটা করেছে। যাই হোক, এইসব অ্যাডে এগুলো তেমন কিছু ভুল ওর ধরবে না, কারণ এগুলোতে তেমন কিছু পয়সা দেয় না। পয়সা যাই আসুক, দুই তিন হাজার টাকা, এক টাকা আজকে দিন কে কাকে দেয়, হ্যাঁ, বাট স্টিল এইসব অ্যাডে বেশি পয়সা না। যে করেছে এমন একজন লোকের সাথেই আমার কথা হয়েছে, সেই আমাকে বলেছে আমিও করেছি দিদি, আমার এটা তেমন কিছু পয়সা না, তো ওই তিন দুই তিন হাজার টাকার চোপা কি হচ্ছে, হাতের লক্ষ্মীকে পায়ে ফেলছে না, যা পাচ্ছে তাই করছে, কারণ খেতে হবে তো, খেতে হবে, খাওয়াতে হবে। একটা ট্রাউজারও নিজের জন্য কিনতে পারে না, একটা লিপ বামও নিজের জন্য কিনতে পারে না, একটা বডি ওয়্যারও নিজের জন্য কিনতে পারে না। যে কোনো জিনিস কিনতে লাগে two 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 three এরকম করে কিনতে লাগছে। তো সেখানে দাঁড়িয়ে তো যা আসছে তাই করছে। তারপর রিভিউ নিল দাদা ভাইয়ের কাছে, দাদা ভাই বললো দারুণ রান্না হয়েছে। চোপা সবসময় চিকেনটা আমার মনে হয় ভালো করে, আমি চিকেন করতে খুব ইন্টারেস্ট ফিল করে ও। এটা আমি একবার না বহুবার বলেছি। ফ্রাইড রাইস চোপা শুধু এইখানে না, চোপা ওই বাড়িতেও ফ্রাইড রাইস করতো। কয়েকটা আইটেম চোপা করতে ভালোবাসে, গাজরের হালুয়া, তারপর ফ্রাইড রাইস, তারপর মাংস। চোপা নতুন তো দেখছি না, বিগত পাঁচ বছর ধরে রেগুলার দেখে এসেছি। চোপা এখন ট্রেন্ডিং, চোপা যখন ট্রেন্ডিং ছিল না তখনও চোপাকে নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, চোপার ভুল ভ্রান্তি ত্রুটি সবটাই তো দেখেছি, সবটা ঢেকে অনেক সময় রেখেছি, তার জন্যই তো নাম পড়েছিল চোপার বুদ্ধি। আচ্ছা, এইবার চোপা ফ্রাইড রাইস অনেকটা করে ফেলেছে, করার পর কি বললো না ইচ্ছে করে বেশি করে করেছে, ওদেরকে একটু দেবো। ও মোটেও ইচ্ছে করে বেশি করে করেনি, ও আন্দাজ পায়নি। ইয়েস ভিউয়ার্স, ও আন্দাজ পায়নি কতটা করতে হবে। যতটা করেছে ওদের ভাই বোনের মানে দুবেলা খেয়েও থাকবে। ও আন্দাজ পায়নি, ও এতটা মোটেই ওই কাকিমার ছেলে মেয়েকে দিল না হলে ও আন্দাজ পায় নাই, তাই ও এতটা করেছে। ও চালের আন্দাজটা ও পায় না। আগেও যখন শ্বশুরবাড়িতে কাজ করতো থাকতো, খিচুড়ি করতে গেলে কতটুকুন চাল কতটুকুন ডাল ও আন্দাজটা করতে পারে না। এখানে এইসব আন্দাজ কিন্তু ওর বৌদি চলে এসেছে এক বছরের মধ্যেই, বাট চোপা পায়নি। চোপা কথাটা ঢাকার চেষ্টা করেছে যে একটু বেশি হয়ে গেছে, কারণ ওদেরকে দেবো, ওদের জন্য করেছে। ওদের জন্য করার পরও ভাই বোনের রাত্রে খাওয়ার পরও কিন্তু মানে বেঁচে, হয়তো ওদেরকে এতটা দিল না হলে, এখন যেহেতু অনেকটা বেঁচে গেছে তাই ওদেরকেও একটু বেশি করে দিয়ে দেবে। আগে হয়তো পরিমাণটা একটুকুন দিল হলে, একটা বাটিতে দিলে হলে, এখন তো বাটিটা ভরে ভরে দেবে। <laughs> চোপা জীবনের সব কিছু শাক দিয়ে মাছ ঢাকা যায় না, চেষ্টা করলেই ঢাকা যায় না। তো তারপর চোপা গেছে বই মেলায়। চোপা বই মেলাতে গত বছরও গেছিল। গত বছরও আমি একটা ওর এগেনস্ট, যা তোমরা বলো না সবসময় চোপার পরে না, গত বছরও আমি বকেছিলাম গত ডিসেম্বরে, কেউ দেখেনি, কারণ ট্যাগ যে আমার গায়ে দেওয়া হয়েছিল তার জন্য। আমি বলেছিলাম তুমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তুমি বই মেলাতে গেলে কিন্তু একটা বই কিনলে না। একটু চা খেয়ে নি, ভীষণ ঠান্ডা লাগছে, যা ঠান্ডা পড়েছে বলার মতো না।
হুম, বই মেলাতে গেলে এই দেখে নিও আবার কি খাই বলবে, কি যে ইয়ে করতে বললে বসে কি জানি খেয়ে দেখো চা নিয়ে বসেছে, কিন্তু এই টাইমে আমি চা খাই, যারা আমার লাইভে আসে এরা জানে। তো কি হয়েছে, গত বছরও বইমেলায় গেছিল, গত বছরও বইমেলা, তখন বৌদিকনিও গেছিল। বইমেলাতে যাওয়ার পরেও কোনো বই না কিনে এইভাবে খাওয়া খেয়ে চলে এসেছে। তখন আমি বলেছিলাম তুমি একটা ইনফ্লুয়েন্সার, তুমি একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তুমি বইমেলাতে গেছো, একটা এত টাকা খরচ করো নেল পালিশের। আমার এখনো মনে আছে ভিডিওতে তুমি কি বলেছিলাম গত বছরের ভিডিওতে, বইমেলাতে গেলে কিন্তু একটা বই তুমি কেনোনি, কি তোমার শিক্ষা, কি তোমার দীক্ষা? আর সেই তোমার ভিউয়ার্স বলে চোপা তুমি স্মার্ট হয়ে যাবে, চোপা তুমি ইংলিশ শিখো, চোপা স্পোকেন ইংলিশ ক্লাসটা করো, চোপা পড়াশোনাটা করে গ্র্যাজুয়েশনে যাও। ঘন্টা করবে ও, ও জাস্ট ক্যামেরার জন্য। এই তোমরা বলছো না <laughs> বাচ্চার বইটা ওর কথা মনে, বাচ্চার কথা মনে পড়েছে তার জন্য ঘেঁচো ঘেঁচো। কোনো বাচ্চা বাচ্চার কথা ওর মনে পড়েনি। ইসব ফেবলস স্টোরি ও কাকে পড়াবে? ও মাই ফুট, ও পড়তে পারবে, প্রোনাউন্সিয়েশন করতে পারবে? বাচ্চার বইটা না দিদি আপনি আপনার বলবেন না ঘ্যাচু। ছোট্ট বাচ্চাটাকে পড়াতে নিয়ে বসতো না, ও নেইল পালিশ পড়তো ইয়েলো কালারের, ঠাম্মি দাদু, তখনও বাচ্চাটাকে পড়াতে নিয়ে বসতো। তোমরা চোখে পট্টি পড়ে থাকো। গত বছর তো আমার গায়ে প্রদীপের হয়ে ভিডিও করতাম, ট্যাগটা লাগেনি না, তখন আমি বকেছিলাম। কোনো দিনও পড়াশোনার দিকে যায়নি, পড়াশোনার দিকে যাবে না, পড়াশোনার দূর দূর তক নেশা নেই। তোমরা যত কিছুই বলো, ওর তো কাজল পরে, কাজল পরার নেশা। হুম, ও ভালো মেকআপ করতে পারে না, ও রান্না করতে গেলে সবকিছু ঘেটে ফেলে, নিজেই বলেছে। আমি ভিডিওর বাইরে কথা বলি না, আজকেও বলেছে আমি আইলাইনার পড়তে পারি না, আগেও বলেছিল মেকআপ করতে ঠিক ভালোভাবে পারিনি, কীভাবে করেছি। জীবনটা তো শুধু একা চলতে পারি না, ব্যাংকে যেতে পারি না, অমুকটা করতে পারি না, পারি না শব্দটা এতটা বেশি লাগানো আছে, সেখানে পারি শব্দটা হারিয়ে গেছে। তাই বইমেলাতে যাওয়ার পরও কিন্তু একটা বইও সে কেনেনি, গতবারও কেনেনি, এইবারও কেনেনি। আরে মানুষ একটা রান্নার বই হলেও কিনে। পাবলিক, আমি বলেছিলাম নেল পালিশ কিন এত কেন, একটা বই না হয় লোক দেখানোর জন্য কিনতে, একটা বই কিনতে সারা মাসে কতবার ছোলা খাও, ঘুগনি যেটাকে বলো, কত টাকার খাও, চারজন পাঁচজন মিলে খাও পঞ্চাশ টাকা চলে যায়, একশো টাকা একটা বই কিনে আনতে। যে কোনো মাঝে তুমি বলছিলে তুমি কি কি করবে, কি ডিজাইন করবে, হুম, ও তো এটা কাটছো ওটা ঘটছো, খুব ডিজাইন করবে তুমি বলেছিলে, সেটার জন্য তো ডিজাইনের জন্য তো বই লাগে। তো ওই কি নকশা নকশা করছিল না চটের মধ্যে, ওই নকশারও তো বই আছে, নানা রকম গ্রাফিক ডিজাইনের বই আছে, মানে সেলাই, not graphic মানে কম্পিউটারে না, সেলাই, নানা রকম টিফিনের বই থাকে, ঠাকুর ঘরে নানা রকম বই যে পড়তে ভাল লাগে। তুমি গিয়ে বাচ্চার ইয়ের জন্য বই দেখছিলে, হ্যাঁ আসলে না, সামনে পেয়েছ বইটা হাতাতে হয়, হাতিয়েছ, কারণ তুমি একজন ব্লগার। বইমেলাতে গিয়ে যাওয়ার পরও সেখানে যাওয়ার পর তার একমাত্র দাদা দাদাটি গেঞ্জি স্টলে ঢুকলো। হুম, আমার কাছে আমি দামি এইসব, যদিও কেনে নাই, দাদা ভেবেছিল টোটো ভাড়াটা বনুর কাছ থেকে ওই আমার কাছে আমি দামি গেঞ্জিটা কিনে ভাড়াটা আমি নিয়ে নেব, ওরা তো ডাইরেক্ট খায় না, ইনডাইরেক্ট খায়, তাই আমার কাছে আমি দামি গেঞ্জিটা কিনলো না, কিন্তু সেই মনিটা মনিটার একটা অ্যাড সে দিয়ে দিল, তাতে লাভ, ভবিষ্যতে যদি কখনো কেনে ওই মহিলার কাছ থেকে কিছু হয়তো কম দামে পাবে, বা দেখা যাবে কালকে ভিডিওতে আমি দেখতে পাবো ও তো তার জন্য কিনেছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি, এনিথিং মে বি হ্যাপেন্ড। কিন্তু তারপরে বইমেলা গিয়ে বই কিনতে পারলো না, কিন্তু এইরকম দুইটা হেয়ার ব্যান্ড কিনে আনলো। এইরকম হেয়ার ব্যান্ডগুলি কোন চুলোতে লাগবে ওর, কোন কাজে লাগবে? তোমরা বলবে বাচ্চা মেয়ের শখ হয়েছে, ঠিক বলেছ, হেয়ার ব্যান্ড কেনার শখ হলো, বইমেলাতে গিয়ে বই কেনার শখ হলো না, তাই না? কানেরও দাম করছিল, কারণ এগুলি ওর নেক। কিন্তু কখনো কখনো না চক্ষু লজ্জার জন্য, সমাজে আছে জন্য কিছু কিছু জিনিস করতে লাগে, সেটা সেটার ও ধার ধারে না। সে চিন্তা করো, একটা বইমেলা থেকে একটা বই কিনলো না, স্প্রিং পটেটো খেলো, মোমো খেলো, ভাপা পিঠে খেলো, দাদা সুরাটে গেলে পরে ঢুক গেলে বনে ফালুদা খেয়ে ফেলছে, দাদাকে ফালুদা খাওয়ালো, পান খেলো, মানে পেটটার চেনটা মনে হয় না পেটের খুলে গিয়ে ওরা বসে, হুম, এইভাবে খেয়ে গেল। কিছু একটু মিস করেছি কিনা জানি না, মিস করলে তোমরা আমাকে মনে করে দিও। তারপরে আবার ঘরে এসে সে স্প্রিং রোলটার রিভিউ দিল, ওই মেলার স্প্রিং রোল থেকে এই মেলার স্প্রিং রোলটা ভালো হয়েছে। যেন ওরা গেছিল ওখানে ঘুরতে, মানে ব্লক করবে আর খাবে। দাদা পেয়েছে খাওয়ান না, মানে একটা খাওয়ার একটা জুটিয়েছে, একটা বোন খাওয়া খাওয়াবে, যে নিজের টাকায় তো কিছু খেতে পারবে না, তাই ওই ফালুদা, ওই স্প্রিং রোল দুই ভাই বোন আলাদা নিয়েছে, কিন্তু একটা কিন্তু খায় নাই। তারপরে আমার মোমো মোমো বসে একটা প্লেটে নিয়েছে, পান দুজনে আলাদা পান নিল। হুম, তো এই খাওয়ারগুলি, চা কফি খেয়েছে কি ভুলে গেছি, দেখলেও মনে নেই। পারলে আরও কিছু পিঠে নিতে হলে, পিঠে তো পেটে জায়গা নাই, কারণ ঘরে মাংস আর ফ্রাইড রাইস আছে, না থাকলে হয়তো ওইটাও নিতে হলে, এটা নেয় নাই। তো বই মেলার মতো জায়গাতে এটা প্রহসন হলো না? বই মেলাতে আমরা গেছি চুলের ব্যান্ড, বইমেলাতে কি কিনলে? হেয়ার ব্যান্ড কিনে এনেছি, বইমেলা থেকে পিঠে খেয়ে এসেছি।
এই একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের কাজ হয়? তারপরে আবার তোমরা জ্ঞান দাও যে তুমি পড়াশোনাটা করো, really you are damn smart. তারপরে বলছে এখন ঘটে অনেক বুদ্ধি হয়েছে, ওখান থেকে বেরিয়ে আসার পর আগে বুদ্ধি ছিল না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কারণ আগে অত ডিসঅনেস্টি নিয়ে চলতে লাগতো না, সৎ পথে চল চলতে পারতে। এখন দুই নৌকায় পা দিয়ে ওই যেরকম করে আজকে গ্যাসে রান্না করে ওই অ্যাগ্রোটাকে দেখালে, আমি নামটা একটু ভুল বলেছি, ইচ্ছা করে বলেছি, ইলেকট্রিকে তুমি রান্না করছো, হ্যাঁ, করলে একটা দেখালে তো আরেকটা, হ্যাঁ ঠিক ঠিকই বলেছ। এই বুদ্ধিগুলি তুমি এখন তোমার জীবনে প্রতিটি দিন ইউজ করছো। পরিষ্কার সত্যি কথা তুমি আজকে বলেছো। তোমার ঘটে এখন তোমার শুধু ঘটে বুদ্ধি হয়নি, শিরায় শিরায় বুদ্ধি হয়েছে। কারণ তুমি বুঝতে শিখেছো বাবা মা দাদা বৌদি কেউই তোমাকে ঘরে রাখবে না যদি তুমি না ওদের কথা মতো না চলো, ওদেরকে তুমি টাকা দিয়ে সাহায্য না করো। নাকি ওই ঘনার বাড়িতেও তোমার টাকাটা খুব প্রয়োজন। ঘটের মধ্যে একদম ঘট ভর্তি হয়ে গেছে, দেখো ওই ঘরটা যেন পাপের ঘট না হয়। পাপের ঘট ভরে গেলে কিন্তু ফেটে যায়। তোমার ঘটে বুদ্ধি হয়েছে না, পাপের ঘট ভরে যাচ্ছে। কারণ তোমার এইট্টি পার্সেন্ট ভিউয়ার্স কালকে যেমন ঝগড়া করেছে, সে এতটাই তোমাকে ভালোবাসে, সে এখনো বলছে তার পরিবারের কোনো সাথে তোমাকে বিয়ে দেবে, মানতেই রাজি না তুমি কি করেছো কি করোনি। অবাক লাগে মানুষদেরকে এইভাবে ঠগানোটা। আমি জানি না সেই ভিউয়ার্সরা কি করে মুখ দেখাবে যখন তারা সত্যিকারের, যখন তোমার ডিভোর্সটা হবে যদি কখনো হয়, আর যখন ওরা দেখবে তুমি ওই লোকটার সাথেই আছো যার সাথে তুমি চ্যাট করেছিলে, হুম, তাকে তুমি কবেই আপন করে ফেলেছো। তো এইবার ভাবো তাহলে এই যে লোকের ইমোশন নিয়ে খেলা, আমরা এখন যাকে নিয়ে ভিডিও করি ওই রেইন, ওরাও সেই ইমোশন নিয়ে খেলেছিল। আর তোমার পাশেও এখন লোক এর জন্যই আছে, মেয়েটা একদম নিষ্পাপ, সে শুধুমাত্র চ্যাট করে ভুল করেছিল, আর কিছুই করেনি। তার জীবনে কোনো দ্বিতীয় পুরুষ এখনো আসেনি। এই মিথ্যাগুলি যখন টাই টাই ফিস হয়ে যাবে তখন ভাবতে পেরেছো কি হবে? বলো ঠেঙ্গা, হ্যাঁ ঠেঙ্গা না, ঠেঙ্গা না, এর এর বাইরে অনেক কিছু আছে। কদিন আর খিচে টেনে নিয়ে যাবে, ওই যে কান্না, ফুফিয়ে ফুফিয়ে কান্না, কদিন নিয়ে যাবে? একবার না দুবার ছেলের দেখা তো পাবেই, ছেলের দেখা পাবে আর ডিভোর্সটা হবে, তারপর চ্যানেল সবাই জানে সেটা। বাই।